লাস্ট কিছুদিন ধরে শুধু ডিভোর্সের কথা শুনতেছি। আসলে আমরা সম্পর্কগুলোকে কতই না সহজ বানিয়ে ফেলেছি। যে মানুষটাকে নিজের করে পাওয়ার জন্য কত না যুদ্ধ করেছি পরিবারের সাথে, আর সেই মানুষটাকে এভাবে ছেড়ে চলে যাচ্ছি বা একে অন্যকে ধোকা দেওয়ার মতো মেন্টালিটিটা কিভাবে আসতেছে? আমাদের ম্যাচুরিটি যতই হোক না কেন, আমরা কিছু কাজ আসলে একেবারে বাচ্চাদের মতো না ভেবেই করে বসি। যে কোনো সম্পর্কেই দুজন যদি সৎ না থাকেন, একে অন্যের জন্য যদি স্যাক্রিফাইস না করতে পারেন, একে অন্যকে যদি সম্মান না করতে পারেন, সবটুকু দিয়ে যদি ভালোই না বাসতে পারেন, তাহলে কারো কাছে আপনার মন স্থির থাকবে না। প্রিয় মানুষটাকে ছেড়ে যাওয়া কোনো সমাধান না। আর প্রিয় মানুষটাকে ছেড়ে যেতে হবে এমন সিচুয়েশন বা কেন আসবে সম্পর্কের ভিতরে, যেখানে নিজেরাই পছন্দ করে ভালোবেসে বিয়ে করেছেন। কেউ না একেবারে একশো গুণ পারফেক্ট থাকে না। সামনে মানুষটার প্রতি সৎ থেকে তাকে মানিয়ে নেওয়ার চেষ্টা করুন, তার ভুলগুলো শুধরে নিয়ে মনের মতো করে বানিয়ে নিন। যতটা ভালোবেসে বিয়ে করেছেন ততটাই ঠিক ভালোবেসে সারা জীবন তার পাশে থাকুন, তাকে আটকে রাখুন। জীবনটা সুন্দর। আর এমনই যদি সম্পর্কে বিচ্ছেদ ঘটতে থাকে, তাহলে হয়তো দেখা যাবে একটা সময় আমাদের আগামী প্রজন্ম তারা সম্পর্ক গড়ার আগে ভেঙে ফেলার ডেট ফিক্স করবে। সম্পর্কের শুরুতে যেরকম ভালোবেসেছিলেন, সারা জীবন তাকে ওই ঠিক তেমন ভালোবাসবেন, দেখবেন সম্পর্ক এবং জীবনটা অনেক সুন্দর কাটবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।